নেছারাবাদ উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মাহমুদ রানাকে নিয়ে ফেসবুকে ফেক আইডি খুলে মিথ্যে প্রোপাগান্ডা চালাচ্ছে নব্য বিএনপি করা আওয়ামী দোসররা। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেছারাবাদ উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মাহমুদ রানাকে নিয়ে সম্প্রতি কিছু দুষ্কৃতিকারী সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কিছু ফেক আইডি খুলে বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে নব্য বিএনপি করা আওয়ামী দোসররা। অথচ মাহমুদ রানা দীর্ঘদিন ধরে তারেক রহমানের নির্দেশনা মেনে দলের জন্য এলাকায় সুনামের সাথে কাজ করে যাচ্ছেন, যার ফলে এলাকায় কিছু সন্ত্রাসী চাঁদাবাজ ঈর্ষান্বিত হয়ে তার কাজে বাধা দেয় এবং ভালো কর্মকাণ্ডের কারণে এলাকায় জনপ্রিয় হয়ে ওঠায় ওই গোষ্ঠীটা তার বিরুদ্ধে মিথ্যে ষড়যন্ত্র করে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন কিছু আইডি খুঁজে পাওয়া গেছে যেগুলো থেকে মাহমুদ রানাকে নিয়ে মিথ্যে অভিযোগ তুলেছেন তারা। যেমন কঠিন বাস্তবতা, মুখোশ উন্মোচন আইডি থেকে তার নামে অপপ্রচার করা হচ্ছে। অথচ মাহমুদ রানা দীর্ঘদিন ধরে ছাত্র দলের রাজনীতির সাথে জড়িত রয়েছেন এবং হয়েছেন হামলা মামলার শিকার। বিএনপির সবচেয়ে দুঃসময়ে নিজের যোগ্যতার ভিত্তিতে নেছারাবাদ উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক হয়েছেন। বিগত দিনে ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে সব সময় রাজপথে সক্রিয় ভূমিকা পালন করা ছাত্রনেতা, যার ফলস্বরূপ বারবার তার উপর পুলিশি হামলা হয়েছে, কয়েকবার বাড়ি ঘর ভাঙচুর হয়েছে। সবশেষ জুলাই আগস্টে ঢাকার রাজপথে তারেক রহমানের নির্দেশে জীবন বাজি রেখে স্বৈরাচারী হাসিনার পতনের দাবিতে সামনের সারিতে থেকে আন্দোলন করেছেন। তার বিরুদ্ধে অপপ্রচারের কারণ জানতে চাইলে মাহমুদ রানা সাউথ বাংলা নিউজকে বলেন, আমি গত ৫ই আগস্টের পর আমার নিজ ইউনিয়ন সারেংকাঠিতে কিছু নব্য বিএনপি তৈরি হওয়া নেতাকর্মীদের সকল অন্যায় অপকর্মে বাধা হয়ে দাঁড়িয়েছি, যেটা এলাকার সকলেই জানেন। এবং বিগত দিনের ন্যায় ৫ তারিখের পরেও এলাকার মানুষের কাছে আরও বেশি জনপ্রিয় হয়ে ওঠায় এবং আমার গ্রহণযোগ্যতা বাড়ায়, যেটা আওয়ামী লীগের দোসররা সহ্য করতে পারছে না। ৫ তারিখের আগেও তারা আওয়ামী লীগ হয়ে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে গেছে এবং ৫ তারিখের পর তারা খোলস পাল্টিয়ে আগের মতোই একের পর এক ষড়যন্ত্র চালাচ্ছে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাকে নিয়ে ফেক আইডি খুলে বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে আওয়ামী দোসররা। আমি মনে করি জাতীয়তাবাদী দলের সুনাম রক্ষার্থে তারেক রহমানের নির্দেশ মেনে কাজ করায় এলাকার মানুষ আমাকে ভালোবাসে। দিন দিন আমার জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ায় একটা গোষ্ঠী আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চালাচ্ছে। আমি ইতোমধ্যে তাদের বিরুদ্ধে এবং যে সকল ফেক আইডি খুলে অপপ্রচার চালানো হচ্ছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার প্রস্তুতি গ্রহণ করেছি।